অবস্থা মনা, এক বিসিবির ভিতরে যা নাটক চলতেছে মনা, এক নারী ক্রিকেটারদেরকে ঘিরিয়ে একের পর এক বিতর্ক এবং সেই সাথে যে সিলেক্টর এবং বিসিবির কিছু বোর্ড কর্মকর্তাদেরকে নিয়ে যে সকল নোংরা বিষয়গুলা, বিতর্কিত সেন্সিটিভ বিষয়গুলো সামনে চলে আসতেছে, মানে এটাকে নারী ক্রিকেট উন্নয়ন কেন্দ্র না বলি সেটাকে মনে করে যে কি যৌন হয়রানি কেন্দ্র বলাটা সমীচীন মনে হইতেছে আমার কাছে। রিয়াসাত আজিম ভাই একের পর এক যেমনি করে বোমা ফাটাইতেছে, ক্রিকেটাররা আসি অভিযোগ জানাইতেছে। কালবেলায় আর একটা রিপোর্ট দেখলাম, আরেকটা ক্রিকেটার হচ্ছে ওই যে এই তোমার হচ্ছে ইয়ার নামে কি এই ওই সিলেক্টরদের নামে হচ্ছে কি তোমার এই অভিযোগ জানাইতেছে, আরেক কোচের নামে হচ্ছে কি কোন খেলাঘর ক্লাবের কোচের নামে অভিযোগ দিতেছে। মানে এই যে তাদের লোলুপ দৃষ্টি, তাদের মেয়ে সুলভ, তাদের স্টুডেন্ট সুলভ, এই যে ক্রিকেটারদের উপর পড়ছে, মানে এখান থেকে পরিত্রাণটা কোথায়? আমিনুল ইসলাম বুলবুল ভাই, পুরো বাংলাদেশের মানুষ সব কিছুর এগেনস্টে যাই, সবার সাথে তর্ক বিতর্ক যুদ্ধ করি, আপনাকে কিন্তু বোর্ডের প্রেসিডেন্ট বানাইছে। এখন আপনি যদি এই সেন্সিটিভ বিষয়গুলা হেলাফেলাভাবে আপনি দেখেন কিংবা এগুলাকে ওভারলুক করে যান, তাহলে কিন্তু বাংলাদেশের নারী ক্রিকেটাররা কিন্তু একদম ধ্বংস অনিবার্য। আমাদের এখান থেকে পরিত্রাণ পাইতে হইলে কি কি করা উচিত সেই বিষয়গুলো নিয়ে স্ট্রংলি পদক্ষেপ কিন্তু নেওয়া উচিত। রিয়াসাত আজিম ভাই একের পর এক থলের বিড়ালরে কিন্তু খুঁজি বাইর করতেছে, থলের বিড়ালরে সামনে নিয়ে আসতেছে যে এই যে নারী ক্রিকেটারদের সাথে যে সকল নোংরা ঘটনাগুলো একের পর এক ঘটি যাইতেছে, এগুলা নেওয়া যাইতেছে না, এগুলা কোনো সভ্য ক্রিকেট ফ্যানরা এসব জিনিসগুলো সহ্য করতে পারতো না। বাবুরে, তোমরা ক্রিকেট খেলতেছো, তোমাদের অ্যাজ এ দায়িত্ব, অ্যাজ এ ক্রিকেট হচ্ছে কি selector, as a board member, as a directorial team, ভাই তোমরা তোমাদের দায়িত্বটা পালন করো না। তোমরা এই মেয়ের বয়সী এই ক্রিকেটারদের সাথে তোমরা যৌন হয়রানিমূলক আচরণ করতেছো। মানে এখনও অনেকগুলো অভিযোগ একদম স্ট্রংলি অফিসিয়ালি প্রমাণিত হয় নাই, কিন্তু যে সকল আওয়াজ উঠছে, কিছু রটে তো কিছু তো বটে, ঠিক আছে। এই যে কিছু রটে আর কিছু বটের ভিতরে মাঝখানে যে মনে করে যে ব্যাগ কিছু বটি যাইতেছে, ক্রিকেটের চর্চাটা যে আর হইতেছে না, এখানে যে নষ্টামি শুরু হয়ে গেছে, এই জিনিসটা থেকে আমরা আসলে পরিত্রাণ চাই। নিগার সুলতানা জ্যোতি দেখতেছি একদিক দিয়ে ইন্টারভিউ দিতেছে, সে নিজেকে ডিফেন্স করতেছে, আবার অন্য পার্টি দেখতেছে তার নামে অভিযোগ দিতেছে, মানে এই খেলাটাই চলতেছে। তাহলে আলটিমেটলি এগুলাই যদি চলে, কাশেম কাকার মাইক বাজায় বাজায় সারাক্ষণ, তাহলে ক্রিকেটটা আমরা খেলবো কখন, ক্রিকেটের চর্চাটা আমরা কখন করবো, এই জিনিসটা আসলে বুঝতে পারতেছি না ভাইয়া। এমনি আমাদের ক্রিকেটের দুর্দশা, তার ভিতরে যদি দেশের ক্রিকেট নিয়ে এই ধরনের বদনাম হয়, আমাদের মেয়েরা যদি ক্রিকেট মাঠে সেফ ফিল না করে, তারা যদি প্র্যাকটিস টাইমে সেফ ফিল না করে, তারা যদি ড্রেসিং রুমে কি সেফ ফিল না করে, তাহলে এই দেশে ক্রিকেট তো ডাইরেক্ট মরা গরু হয়ে গেছে। মানে এই দেশে ক্রিকেটের কোনো ভবিষ্যৎ নাই। এই দেশে ক্রিকেটে যারাই কি দায়িত্বপ্রাপ্ত যারা আসতেছে, তাদের লোলুপ থাবা থেকে আমাদের দেশি ক্রিকেট মেয়েরা, আমাদের মেয়েরা আসলে মুক্তি পাইতেছে না, তাদের পরিত্রাণ নাই, তাদের এখানে কোনো স্বাধীনতা নাই, তাদের সেফটি নাই, নিরাপত্তা নাই। তাদের তাদের সেফটি নিরাপত্তা এনশিওর করার দায়িত্ব সম্মানিত আমিনুল ইসলাম বুলবুল ভাই একজন সভাপতি হিসেবে আপনি দায়িত্ব কোনোভাবে অবহেলা করতে পারেন, আপনি এটার ব্যাপারে স্ট্রং পদক্ষেপ নেন এবং যেই সকল সাংবাদিকরা এই সেন্সিটিভ বিষয়গুলো সামনে নিয়ে আসছে, যুক্তি প্রমাণ যদি পান তাহলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন যে তারা বাংলাদেশের ক্রিকেটটাকে বাঁচাই দিতেছে, নইলে এই দেশের ক্রিকেট বুড়িগঙ্গার ফানির চেয়ে তো কালা হয়ে যাবে কই। চরিত্র যাদের কথা শুনছি মাবুরে আর কিছু বলবার নাই, এগুলো একটু দেখেন প্লিজ।